ভাই কত নিল বড় ভাই?
ও ভাই কত দাম?
জোড়া বত্রিশ। দর্শক বন্ধুরা,
এ ভাই দাম কত হইলো? একান্ন হাজার। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের চান্দাইকোনা ঐতিহ্যবাহী গরুর হাট, রায়গঞ্জ সিরাজগঞ্জ। এখানে কিন্তু এই হাটে আপনারা বিভিন্ন রকমের গরু পেয়ে যাবেন। ভাই কত হলো দাম? একষট্টি হাজার। এই যে দেখেন একষট্টি হাজার টাকার গরু গেল। বৃষ্টি বাদলের দিন, সেজন্য আর কি দেখতেছেন যে কাদার অবস্থা ভয়াবহ, সবার হাতে জুতা আর কি, ভিতরে আবার আকাশে মেঘ দেখতেছেন। বৃষ্টি নামলে, বৃষ্টি শুরু হয়ে গেছে, অবশ্য বৃষ্টি শুরু হয়ে গেছে। কত হইলো? ষাট হাজার। ওটা ছেষট্টি। এ কাকা কত দিয়ে কিনলেন? কত? এগারো হাজার। ওইটা সাত, এগারো আর সাত। কত টাকা হলো? সাতচল্লিশ হাজার। আপনারটা কত হলো কাকা? ও কাকা কত হলো? কাকা কিছু
এ বড় ভাই কত নিল দাম? দর্শক বন্ধুরা, একজন ক্রেতা এই চান্দাইকোনা হাট থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো। তো পাশাপাশি আরো একজন ক্রয় করে একজন ক্রেতা যাচ্ছে। বড় ভাই কত নিল দাম? দর্শক বন্ধুরা, চুয়ান্ন হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো।
আপনি একটু আগেই দামটা দেখবেন, ওই ওখানে দেখুন আছে, বুঝছেন? তাছাড়া পারে পার হয়ে যায় আর কি, বলতে পারে না, টাইম পার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বড় ভাই কত নিল? ব্যাপারী কিনছে। দর্শক বন্ধুরা বলতে পারলো না, ব্যাপারী কিনছে। বড় ভাই কত নিল? পঁচাত্তর। দর্শক বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো। বড় ভাই কত নিচ্ছে আপনার এটা? পঁচিশ হাজার করলো না? পঁচিশ হাজার।
দর্শক, এটা হচ্ছে আপনার চান্দাইকোনার ঐতিহ্যবাহী হাট, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে কিন্তু আপনারা এই বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন, অবশ্যই এখানে আসতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করলাম, খোদা হাফেজ।
আমি কিন্তু শেষ করি, আমি তিন মিনিটেই শেষ করি, চার মিনিটে শেষ করছি।
বড় ভাই কত নিল? কত নিল দাম বড় ভাই? কত? পঁচাশি। দর্শক বন্ধুরা, সাতাশি হাজার টাকা দিয়ে গরু ক্রয় করলো। বড় ভাই জোড়া কত নিল? কত?
এক লাখ।
এক লাখ। দর্শক বন্ধুরা, এক লাখ দিয়ে ক্রয় করলো। এটা হলো এই হাটটা চান্দাইকোনা হাট। প্রতি সপ্তাহে।